আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের কাছে গত 2 দিন যাবৎ অনেক মেসেজ আসছে, আপনারা ইনবক্স করেছেন স্যার যেই বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য যেই NTRC প্রতিষ্ঠান প্রধানদের রেজিস্ট্রেশনের মাধ্যমে শূন্য পদের তথ্য সংগ্রহ দিতে বলা হয়েছে, তো এখানে এখন বলা যায় যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা কি ষষ্ঠ নিয়োগে যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তারাই কিন্তু কি এখানে আবেদন করবেন, নাকি আমরা যে কোনো ব্যাচেরই প্রার্থীরা আবেদন করতে পারবো? তো তাদের জন্য আজকের ভিডিওটি নিয়ে আসলাম। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ NTRC related এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি ষষ্ঠের সুপারিশ না পাওয়া চাকরি প্রার্থীদের। এই নিউজটা না পড়ার আগে আপনি কিন্তু বুঝবেন না। দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি জানিয়েছেন 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ কিন্তু ষষ্ঠে সুপারিশ না পাওয়া চাকরি প্রার্থীরা। তো ভালো কথা, এরপরে কি লেখা আছে দেখেন, এখানে তারা কিন্তু সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবিগুলো জানিয়েছেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সংবাদ সম্মেলনে এখানে কিন্তু তারা এখানে বসে আছেন। দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি জানিয়েছেন 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ কিন্তু ষষ্ঠ সুপারিশ না পাওয়া চাকরি প্রার্থীরা। রোববার 19 অক্টোবর সকাল 11টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগরনী মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তারা এই দাবি জানান। এই সময় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ সুপারিশ বঞ্চিত 16,213 জন প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি মেনে নেওয়ায় NTRC চেয়ারম্যানকে ধন্যবাদ জানান চাকরি প্রার্থীরা। সংবাদ সম্মেলনে চাকরি প্রার্থীরা বলেন যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ সুপারিশ বঞ্চিত 16,213 জন প্রার্থী দীর্ঘ সময় ধরে নিয়োগের দাবিতে নিয়মতান্ত্রিক আন্দোলন করে এসেছি। তারা ন্যায্য দাবিগুলো তুলে ধরে NTRC সহ সংশ্লিষ্ট সব দপ্তরে একাধিকবার আবেদন করেছি। শিক্ষা উপদেষ্টা আর শিক্ষা সচিব NTRC চেয়ারম্যানের সঙ্গে একাধিকবার মিটিং করেছি এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা সর্বোচ্চ ইতিবাচক বার্তা পেলেও NTRC কর্তৃপক্ষ থেকে প্রথম দিকে ইতিবাচক বার্তা না পাওয়ায় আন্দোলন অব্যাহত রেখেছিলাম। তবে সর্বশেষ গত 13 অক্টোবর NTRC কর্তৃপক্ষ আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার ঘোষণা দিয়েছেন। এই সময় চাকরি প্রার্থীদের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে দুই দফা দাবি জানানো হয়। প্রথম দফা হচ্ছে 1 নম্বর দেখেন, 2025 খ্রিস্টাব্দের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে আপনার হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত 16,213 জনকে নিয়োগ দিতে হবে। দ্বিতীয় নম্বরটা হচ্ছে নীতিমালা পরিবর্তনের পূর্বে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য আপনারা হচ্ছে বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্যপদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিতে হবে।